তোমার হাতের ওই নর্মাল ফোনটা দিয়ে ফটো থেকে ভিডিও বানাতে পারবা, তাও আবার এক ক্লিকে ভাইরাল ভিডিও বানাতে পারবা। ভাইরাল ভিডিও বানাতে আপনাকে কি কি করতে হবে আমি সেই সব প্রসেস দেখিয়ে দেব। তো ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, যদি আপনার ভিডিওটা উপকার হয়, ভালো লাগে, একটা লাইক করে একটা কমেন্ট করেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে দিন।
এরকম একটা ইন্টারফেস আসবে। তো অ্যাপস কীভাবে নামাতে হয় ভিডিও শেষে বলে দেবো। তো আপনারা যে কোনো ক্লিক করে এখানে যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। তারপর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার ট্রাই নাও, আপনার ট্রাই নাওতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন 60টা ক্রেডিট। তো এই ক্রেডিট দিয়ে আপনাদেরকে ভিডিও বানাতে হবে। তো এখানে এক ক্লিকে ভিডিও বানাতে পারবেন। তো এখানে দেখেন হাজার হাজার টেমপ্লেট, এই টেমপ্লেটগুলো দিয়ে আপনার যে কোনো একটা টেমপ্লেট নিয়ে ভিডিও বানাতে পারেন। তো স্ক্রল করতে করতে দেখেন হাজার হাজার কত সুন্দর সুন্দর, এগুলো সব ভাইরাল ট্রেনিং, ঠিক আছে, এগুলো সব ভাইরাল। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি একটা সিলেক্ট করতেছি এই প্রথমে কিস। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা অ্যালাউ করে চাইবে, অ্যালাউ করে দিবেন। তারপর আপনি এই প্লাস অপশনে ক্লিক করে গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা গ্যালারি থেকে যে কোনোটা ছবি নেবেন। আপনারা এই ছবিগুলো কীভাবে বানাতে হয় আমি সেটা আগের ভিডিওতে দেখেছি, আপনারা আগের ভিডিওটা দেখে আসবেন। তারপরে আপনি ছবিটা ক্লিক করে এরকম একটা অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করে দিলে ওই যে উপরে দেখেন একটা নোটিফিকেশন আসছে, কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিওটা একবারে তৈরি, আপনার সব কাজ শেষ। এখন আপনার শুধু ভিডিওটা তৈরি হবে। আর ভিডিওটা তৈরি হওয়ার পরে আপনার ইনবক্স, ওই যেখানে ইনবক্স লেখা আছে এখানে এসে দেখবেন আপনার ভিডিওটা তৈরি হলে এখানে একটা মেসেজ বা এক লেখা উঠবে, লাল হয়ে থাকবে। আপনি ওখানে ক্লিক করলে ভিডিওটা দেখতে পারেন। আর যদি সেখানেও না পান, এখানে দেখেন আমার আসে নাই, তাহলে এখন আমি কি করব, এখন আমার এই প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করলে আমার ভিডিওটা দেখতে পারবো তৈরি হচ্ছে কিনা বা হয়েছে কিনা। দেখেন ক্লিক করার সাথে সাথে ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আমি প্লে করব, দেখেন ভিডিওটা কি সুন্দর তৈরি করে দিয়েছে, একবারে নিখুঁত। তো এইরকম ভাইরাল ভিডিও আপনারা 100% তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। এখন চলেন কিভাবে নামাতে হয়। প্লে স্টোরে ঢুকে সার্চ করবেন পিক্স ভার্সেস। এখানে আপনারা পিক্স ভার্সেস লিখে সার্চ করবেন, PIX pix versus, এই যে পিক্স ভার্সেস লেখা সার্চ করলে এই যে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন।